নির্বাচিত সভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাই।
অংশ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা বক্তব্য দেব না। চাঁদপুর সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি আছি। মানিক ভাইকে আমরা চাঁদপুরে সুখে দুঃখে কিসমিস দেই, সেই কিসমিস দেওয়া এখন নাকি ক্ষমতায় যাওয়ার। প্রিয় ভাইরা আমার, এ পর্যায়ে অনুষ্ঠান পরিচালনা করবেন বাংলাদেশ জাতীয়।
ধন্যবাদ সেলিম ভাইকে। এই আপনারা ব্যানারগুলো নামিয়ে ফেলেন।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন
মূল্য নিম্নগামী করার জন্য অনুরোধ করছি।
নির্মাণ করবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের প্রধান অতিথি জনাব আব্দুল আউয়াল মিন্টু ভাই, কেন্দ্রীয় নেতা।
ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি, চাঁদপুর আপনি দেখছেন আমাদের চাঁদপুর জেলার কি অবস্থা। আমরা কেউ যে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর, আপনি আমাদের ওনাকে নমিনেশন দিবেন।
আমরা এই আন্দোলন সংগ্রাম করেছি শুধু একটা কারণে, সেটা হলো আমরা দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা মানুষের মানবাধিকার, মানুষের মৌলিক অধিকার, মানুষের সাংবিধানিক অধিকার, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। সেই হিসাবে গত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এখন অনেক আমাদের ছোট ছোট ভাই বোনেরা মনে করে যে তাদের 1.5 মাসের আন্দোলনে সরকার পালিয়ে গেছে। এ কথা কি সত্যি ভাই? আমরা আন্দোলন সংগ্রাম করেছি এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, আমরা আন্দোলন সংগ্রাম করেছি এদেশে মানুষের সরকার প্রতিষ্ঠা করার জন্য। সেই সংগ্রাম যতদিন অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন না হয়, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। অতএব আমাদের দাবি আজকে যে অনতি বিলম্বে রোড ম্যাপ আমরা বুঝি না, আমরা বুঝি কোন মাসের কত তারিখে নির্বাচন দিবেন দেশবাসীকে জানান। যদি আপনারা সেটা না করেন, তাহলে কিন্তু এদেশের জনগণ যখন অতিষ্ঠ হয়ে সংগ্রামকে আরো তীব্র করবে, তখন কিন্তু আপনাদের অবস্থা কি হবে সেটা একমাত্র আল্লাহই জানেন।
আমরা চাই সংস্কার যাই করার আপনারা করুন এবং অনতিবিলম্বে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের তারিখ ঘোষণা করুন, যাতে করে আমরা নিজেরা ভোট দিয়ে আমরা আমাদের সরকার প্রতিষ্ঠা করতে পারি। এই কথা।